এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, জাতীয় রাজ্য রাজনীতিতেই এবার দূরত্ব দেখা যাচ্ছে জেডিইউ এর নেতা অর্থাৎ বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার রাহুল গান্ধীর পাশে। রাজ্যের কার্যত সারা দেশ তোলপাড় হয়েছিল নীতিশ কুমারের সমর্থনে সরাসরি এনডিএর সরকার গঠন। তবে কার্যত এবার সব কিন্তু জল ঘোলায়, মাপকাঠি হিসেবে চাবিকাঠি নীতিশ কুমার। কেউ আবার বলছে নীতিশ কুমার যদি পাল্টি মারে তাহলে নরেন্দ্র মোদীর বড় একটা অত্তিস্ত বা ধাক্কা বলা যেতে পারে। আসলে কিন্তু নীতিশ কুমারের রাজনৈতিক ভূমিকা কি হতে পারে, রাহুল গান্ধীর সঙ্গে কি তিনি বৈঠক করবেন, এমনটাই সূত্র মারফত খবর। রাজনৈতিক সৌজন্যতা বোধ বা রাজনৈতিক ভূমিকা নিয়েও বারবার করে একাধিক চিত্র আমরা দেখতে পাচ্ছি। বিহারের মুখ্যমন্ত্রী কখনো তিনি জোট ছেড়েছেন, কখনো বিজেপির সঙ্গে, কখনো আবার তিনি উল্টো সুর গাইছেন। তবে লোকসভায় রাজ্য রাজনীতির ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। তবে জাতীয় স্তরে রাহুল গান্ধী তিনি লোকসভার বিরোধী দলনেতা, আর অন্যদিকে জেডিইউ এর প্রধান নেতা আমরা বলতে পারি বিহারের মুখ্যমন্ত্রী বিজেপির জোটসঙ্গী পরিচিত। তবে নরেন্দ্র মোদী লোকসভার অধিবেশন চলাকালীন তিনি যে রাজ্যে অর্থ বিপুল টাকা দিয়েছেন তার নাম হচ্ছে, অর্থাৎ বিহারের মুখ্যমন্ত্রীকে তিনি দিয়েছেন যাতে কোনো রকমের জোট না ভাঙে। তাহলে জোট ভাঙার কি ইশারা, কি ইঙ্গিত, এটাই কি মনে করছেন রাজনৈতিক মহল? তবে রাজ্য রাজনীতির ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছিল। এটাই স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির ভূমিকা নিয়েও কিন্তু দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি, এই ভূমিকা নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন ওঠে। তবে লোকসভা সরকার টিকে থাকার একটা চ্যালেঞ্জ আমরা দেখেছিলাম চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের ওপর। তবে সংখ্যাগরিষ্ঠতা কেউ না পেলেও বিজেপি তাদের জোট শরিকদের নিয়ে কিন্তু সরকার গঠন করলেও 5 বছর চালাবে কি চালাতে পারবে না সেটাও কিন্তু নীতিশ কুমারের ওপর ভর করে কিন্তু রয়েছে। তবে আরও যে আঞ্চলিক বা শরিক দল তাকেও বিজেপিকে সমর্থন করতে রাজি। তবে 2014 2019 লোকসভা নির্বাচনে নিরিখে যদি আমরা দেখি তাহলে একাধিক পার্লামেন্টের দায়িত্বশীল নেতা রাহুল গান্ধী থেকে অধীর রঞ্জন চৌধুরীরা ব্যাপক উদ্দীপনায় ফের নিশানায় কার্যত জাতীয় স্তরে। তবে 100 গণ্ডি পার করলেও 99 থমকে গিয়েছিল কংগ্রেস। পরবর্তীতে বেশ কয়েকজন সাংসদ যোগদান করে, তারপর কংগ্রেসের সংখ্যাটা দাঁড়ায় 103 এমপির সংখ্যা। তবে এই মুহূর্তে বড় খবরের আপডেট আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি, রাতের মধ্যে গুরুত্বপূর্ণ খবর। তবে ঝড় যখন বইতে পারে উত্তর পূর্বের রাজ্যে, তখন সারা দেশ পশ্চিম ভারত এবং পূর্ব ভারতের সমীকরণটা কি বলছে, আর এটাই পর্যবেক্ষকভাবে আমরা মনে করছি। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নীতিশ কুমার যদি মনে করেন যে রাজনৈতিক ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন হবে, তো স্বাভাবিকভাবে যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটাও কিন্তু একেবারে স্পষ্ট হওয়ার মুখে। তো স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে নীতিশ কুমার কোন পথে এগিয়ে যাবেন, নীতিশ কুমার সরকার কার, এটা একটু মানে চিন্তার ভাঁজ তো রয়েছেই। স্বাভাবিকভাবে যদি লোকসভায় এমপির সংখ্যা যদি কমে যায়, 16টা যদি নিচে যদি নেমে অন্য দলকে কি সমর্থন করবেন নীতিশ কুমার? না, নীতিশ কুমার অবশ্যই বিজেপির সঙ্গেই থাকবেন, কারোর সঙ্গে তিনি যাবেন না। কখনো একটু অজুহাত, কখনো একটু শক্তি প্রয়োগ দেখান নিজের টিআরপি বাড়ানোর জন্য। তবে রাহুলের প্রশংসায় গভীর তিনি পাশে দাঁড়ানোর একটা ব্যাপক উদ্দীপনায় দেখা যায়। তবে রাজনৈতিক ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন। তবে নরেন্দ্র মোদী এই নিয়ে কিন্তু হতভাগ্য বা চিন্তিত রয়েছে, বিজেপির জোট শরিকের নিয়েও কিন্তু চিন্তিত। কেননা আমরা দেখেছিলাম পল্টুবাবু কখন পাল্টি মারবে, তার ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছিল। তবে রাজনৈতিক ভূমিকা নিয়ে একাধিকভাবে প্রশ্ন উঠে। দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তবে রাজনৈতিক ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তবে এই রাজ্য রাজনীতির পরিস্থিতি নিয়ে কিন্তু ব্যাপক উদ্দীপনায় মানুষের সাড়া শব্দ তো পাওয়া যাচ্ছে বটে, কিন্তু রাজনৈতিক ভূমিকা নিয়ে একাধিকভাবে প্রশ্ন আমরা তুলে ধরতে চলেছি। তবে রাজনৈতিক ভূমিকা নিয়ে আপনাদের সঙ্গে যে মতামত বা আপনাদের সঙ্গে যে গ্রহণযোগ্য, সেটা নীতিশবাবু কতটা চন্দ্রবাবুর ওপর নির্ভরশীল করবে। আবার দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদীর ওপর কিন্তু ভরসা রেখেই নীতিশ কুমারের ওপর যে অর্থ যে বরাদ্দ করেছিল তার রাজ্য বিহারে, সে বিহারে কতটা উজ্জীবিত হবে 2025-এ, যেহেতু বিধানসভা ভোট। তো দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে জোটের হাওয়া কিন্তু পারদ যাচ্ছে। যদি সরকার ভেঙে যায় কি এইভাবে কি সরকার ভাঙবে? আসলে কিন্তু তা নয়। যেমন পশ্চিমবঙ্গে আরজিকর নিয়ে মুখ খুলতেই সব নেতাদের সরব হয়েছে, রাষ্ট্রপতি শাসনের জারি অবিলম্বে এই বাংলাতে প্রয়োজনীয়তা। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী থেকে নরেন্দ্র মোদী একাধিকভাবে রাজ্যের শাসক দল তৃণমূলকে তীব্র ভর্ৎসনা বা আক্রমণ করেছেন। তবে এই বিষয়টা নিয়েও নীতিশ কুমার কতটা জীবন কাহিনী হিসেবে তিনি রাজনৈতিক পরিচর্যা করবেন, এই বিষয়টা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। তবে দর্শক বন্ধুদেরকে আমরা আরও একবার সংক্ষেপে জানিয়ে রাখি, 2019-এ যে লোকসভা নির্বাচনে যে অধিবেশন চলাকালীন সময় অধীর তখন ছিলেন দলের বিধান মানে দলের লোকসভার বিরোধী দলনেতা। তখন নীতিশ কুমার কখনো রাহুল গান্ধীর সঙ্গে বৈঠক করতেন, কখনো তিনি আবার জোট ছেড়েছিলেন। আরজেডি, জেডিইউ এবং কংগ্রেস মিলে তিনি সরকার গঠন করার পর ফের কিন্তু ধাক্কা দিয়ে বিজেপির সঙ্গে আবার হাত মেলান। পরবর্তী সময়ে বিজেপির সঙ্গে আবার জোট ছেড়ে আবার কিন্তু তিনি কংগ্রেসের শরিক দল বা আরজেডির শরিক দলদের সঙ্গে তিনি জোট করে কার্যত ধোঁয়াশা কিন্তু দেখিয়ে দিয়েছিলেন তার ক্ষমতা। তবে স্পষ্টভাবে বলা যেতে পারে, সরকার ভেঙে যাওয়ার মুখোমুখি কি একটা দ্বন্দ্ব? আসলে এটাই যদি তাই হয়, কখনো তিনি অজুহাত দেখান নীতিশ কুমার, কখনো তার শক্তি প্রয়োগ দেখানো হয়, তাহলে নীতিশ কুমারের ভূমিকা 2025-এ যেহেতু বিধানসভা ভোট হবে, বিহারের রাজনৈতিক সমীকরণ, সেই বিহারের ম্যাজিকটা কোন দিকে দোরগোড়ায় এগিয়ে যাবে? তবে বিহারের সবসময় ম্যাজিকটা কিন্তু নীতিশ কুমারের হাতেই থাকে। যদি কিনা তিনি 40টাও যদি এমএলএ পান, তাহলেও তিনি তার মুখ্যমন্ত্রী পদে হিসেবে তিনি দৌড়ে এগিয়ে থাকবেন, কেননা তিনি দাবি দেওয়ার, অর্থাৎ যাকেই সমর্থন করবে সেই দলই ক্ষমতায় আসবে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে লালু প্রসাদ যাদব তিনি জানিয়েছেন যে এই জোট কখনো ভাঙানো হচ্ছে বা কখনো থোয়া হচ্ছে। তিনি রাহুল গান্ধীর প্রশংসায় বিজেপিকে নিশানা করলেও শেষ পর্যন্ত লালুর পুত্র তেজস্বী যাদবের ময়দান কিন্তু পল্টুবাবু বলে তীব্র আক্রমণ ও ভর্ৎসনা করেছিলেন, অর্থাৎ বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে। পল্টুবাবু কখন পাল্টি মারবে কি মারবে না সেটাই পরবর্তী সময়ে কিন্তু বোঝা যাবে। তবে রাজনৈতিক মহলে যে ভূমিকা নিয়ে একাধিকভাবে প্রশ্ন উঠেছিল, সেটাই শুধু একটু চিন্তিত ভাব রয়েছে। তবে বিজেপির সরকার ভাঙার মুখেই নীতিশ কুমারের হাত রয়েছে, এমনটাই শক্তি ঐক্য মনে করছে। তবে সবচাইতে দুটি রাজ্যে, চন্দ্রবাবু রাজ্যটা এবং আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে বিহারে, দুই রাজ্যে দুই নেতাকে কিন্তু হেভিওয়েটভাবে বহু টাকার কাজ করার জন্য বরাদ্দ করা হয়। তবে স্বাভাবিকভাবে তারা কি জোট ভাঙবেন? আসলে এটা বলে মনে হচ্ছে না। তবে রাজনৈতিক মহলে গুজব না সত্য ঘটনা, তার পরিপ্রেক্ষিতে মানুষই জবাব দেবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তাহলে সত্যি কি রাহুল গান্ধী ও নীতিশ কুমারের জল্পনা তুঙ্গে বাড়ছে, সহযোগিতা হাত রয়েছে? কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সঙ্গে নীতিশ কুমারের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েও লোকসভায় সরকার টিকে থাকায় চাপে ফেলতে পারেন নীতিশ কুমার বলে এমনটাই মনে করছেন।